Hey everyone, welcome to another new vlog. এখন একদম ঠিক মানে ইফতারের কিছু সময় আগে, তো আমি যে রোজা আছি আজকে আপনাদেরকে দেখাবো আজকে গরিবের ইফতারের সব আয়োজন। তো এই যে এখানে বসে, ঠিক আছে, ইফতারি বানানো হয়েছে আমাদের মা আর কি ইফতারি তৈরি করছে। তো এখন হচ্ছে এই যে সূর্যটা একটু পরে এখান থেকে নেমে যাবে, তারপরে আসলে ইফতারের সময় হবে। আমি যদি আপনাদেরকে দেখাই, একটু পরে আসলে সবকিছু রেডি করতেছে, তো তো তখন আমি দেখাবো আপনাদেরকে যে ওই যে এখানে বসে ইফতারি করবো। তো আপনারা সে পর্যন্ত সাথে থাকেন আর দেখতে থাকেন এই ফিট বার্ন ভ্লগস। তো যাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস, মূলত আমার হচ্ছে এই যে ইউটিউবটাকে গ্রো করতেই হবে, ব্লগ চ্যানেলটাকে, তা না হলে আসলে লাইফে কিছু করতে পারতেছি না। হায় হায়, দেখেন আমের কত ফুল হয়েছিল, সবগুলো ঝরে ঝরে পড়ে যাচ্ছে। আমি যদি যে দেখাই এগুলো, ঠিক আছে, এখান থেকে কিন্তু সবই ঝরে ঝরে পড়ে যাচ্ছে, বাট তারপরও কিন্তু কোনো একটা প্রবলেম হচ্ছে না। আপনাদেরকে এখন একটু পরেই দেখাবো। তো দেখেন গাইস, আমি ইফতারিতে এই যে কি খাবো জানেন? পাথর কুচির পাতা, দেখছেন? তো এখন আপনাদেরকে দেখাই কি কি আছে আমাদের ইফতারিতে। তো ছোট বাটিটা কই? ছোট বাটি কোন?
দেখা দেখো, কালকে যে দূরে সোলার হয়েছে তোর নামের খেলাই নাই খাওয়া।
তো এই হচ্ছে খেজুর, জিলাপি, পেয়ারা, ছোলার মুড়ি। আর একটা জিনিস আছে, সেটা একটু ভিতরে ঢাকা রয়েছে, এটাকে বের করতে হলে এই বক্স সব সরাইতে হবে। আমি এগুলো সব সরাই আপনাদেরকে দেখাই আর একটা শেষ শেষ আইটেমটা একটু পরে আজান দেবে। তো হচ্ছে দধি, দধি মানে দই সোজা বাংলায়। ঠিক আছে, হচ্ছে দই দেখেন, ঠিক আছে।
তো আর কিছুই নাই। তো এগুলো নিয়ে এখন বসে যাবো, ঠিক আছে, ইফতারের জন্য রেডি। তো দাঁড়ান, আগে আমি একটু ধুয়ে নিয়ে আসি একটা জিনিস। এই যে পাথর কুচির পাতাটা ধুইতে হবে, তো এটা আমি ধুবো এখন। তো পাথর কুচির পাতা ইফতারিতে তো অবিশ্বাস্য ব্যাপার না, সেটা আমি করতেছি। তো আমার পাথর কুচির পাতা কিন্তু ধোয়া হয়ে গেছে, ঠিক আছে। এখন আমি এটারে সাজায় রেখে আসি। টোটাল একটা স্পেশাল ইফতারি আজকে, তো একটু পরে শুরু হবে। তো দোয়া করতে হবে এখন ইফতারির আগে। ডাইল কি খেলে দিছ?
হুম আছে, এসে এসেছিল।
সে ডাইল কি করছিল? ডাইলও নিয়ে এসো। তো গাইস ভাবতেছিলাম কি ইসবগুলো বসে শরবত খাবো কিনা, চিন্তা করলাম না। আসলে আমার কেমন লাগতেছে রোজা থাকার পরে তা তো দেখলাম নাই নাই। ও ওই যে ওই যে এখানে ড্রেসটা হয়েছিল একটা সিকিউরিটি ড্রেসের মতন, ঠিক আছে, ওকে ওকে। তো আইটেমগুলো অনেক সুন্দর। তো ইফতারের আজান দিবে একটু পরেই। তো গাইস এই পর্যন্ত ছিল আজকের এই ব্লগটা। তো দেখাবেন নেক্সট ব্লগে। আর আমাকে একটু সবাই সাপোর্ট এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে। আর সবাইকে ইফতারের মোবারকবাদ থাকলো। তো সবাই ভালোভাবে রোজা থাকবেন এটাই আশা করি ইনশাল্লাহ। সবার জন্য তো।